আপনার দাঁতে কি ঠান্ডা পানি, চা, কফি বা মিষ্টি কিছু খেলে হঠাৎ ঝাঁকুনি লাগে? তাহলে সাবধান, এটি দাঁতের সেনসিটিভিটি হতে পারে। আজকে এই ভিডিওতে আমরা জানব দাঁতের সেনসিটিভিটি কি এবং তা প্রতিকারের উপায়। দাঁত সংবেদনশীল হওয়ার মূল কারণটি বোঝা খুব জরুরি। আমাদের দাঁতের সবচেয়ে বাইরের লেয়ারে থাকে এনামেল। এটি খুবই শক্ত একটি লেয়ার। যখন আমরা খুব জোরে ব্রাশ করি বা অন্য কোনো কারণে এই এনামেলের লেয়ারটি সরে যায়, তখন এনামেলের ভিতরে থাকা ডেন্টিনের লেয়ারটি বাইরে আসে। আর এই ডেন্টিনের লেয়ারের মধ্যে থাকে সরু সরু টিউব, যেটি সরাসরি আমাদের নার্ভের সঙ্গে যুক্ত থাকে। তাই যখন ডেন্টিন এক্সপোজ হয়, ডেন্টিনের সংস্পর্শে কোনো গরম, ঠান্ডা বা মিষ্টি কিছু এলে সেটি সরাসরি তার সিগন্যাল আমাদের নার্ভাস সিস্টেমে পৌঁছায় এবং ঝাঁকুনি লাগে। এনামেল ক্ষয়ের প্রধান কারণগুলি হলো খুব জোরে ব্রাশ করা, অ্যাসিডিক খাবার বা পানীয় পান করা, মাড়ি সরে গিয়ে রুট এক্সপোজ হওয়া, দাঁতে ফাটল বা ক্যাভিটি এবং রাতে ঘুমানোর সময় দাঁত ঘষা বা ব্রাক্সিজম। এই সমস্যা এড়াতে আপনি যা করতে পারেন: একটি নরম ব্রাশ ব্যবহার করুন এবং আলতোভাবে ব্রাশ করুন। সেন্সিটিভ টুথপেস্ট যেমন পটাশিয়াম নাইট্রেট বা ফ্লোরাইড বেসড টুথপেস্ট ব্যবহার করুন। অতিরিক্ত ঠান্ডা বা গরম খাবার পরিহার করুন। নিয়মিত ডেন্টাল চেক আপ করান। মনে রাখবেন, দাঁত শুধু হাসির সৌন্দর্য নয়, এটি আপনার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। তাই দাঁতের যত্ন নিন এবং আমাদের সাবস্ক্রাইব করুন। আমরা ওরাল হাইজিন, ওরাল হেলথ সম্বন্ধে বিভিন্ন ভিডিও নিয়ে আসতে থাকি।